কাছে থেকে থাকবো না।
হ্যাঁ না
আজিরা কথা কয় মা আইছে রে কোনা আস্তে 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 বাড়ি কে আছে
না
মারো পানি কি কয় না কে
কি কয় না কইছে তখন তো তুই ওই যে মাইকো কে আর মাই ঘরে এই যে মাই আমি এই তুঙ্গ ঘরে দেখাইলাম, এই ঘরে দেখাইলে তো আমি অন করলাম ভিডিও মাইকো
মা ঘরে মাই তো ঘরে আসলো মানুষের এনে
ব্লগ করুম দেখে অন করছি।
পাকি করে পাকি করে
পাকের ঘরে
ওরা কথা কইছে ওরা বলে দেখে না মাইকো কো কই পাকার ঘরে মাকার ঘরে কিচ্ছু নাই।
আঙ্গ ঘরে নেই দাঁড়ান
এই কই পাকার ঘরে
বাথরুম গেছে দেখ, বাথরুম যা দেখ তুই।
না বাথরুমে নাই
না ওর সময় তোমার ঘরে তোমার দেখে এলাম আমি।
ঘরে নাই
এ বাথরুম যা দেখ।
দেখা এই দেখেন দেখছা নাই নাই কিলো
কি সাথে লাগে জোর
তুমি হাসতাছো দিকে মা কই আমি কইছি তুমি হাসতাছো।
আরে আপনার ঘরে দেখেন
আল্লাহ
মা আইছে রে কোনা
কি কর আবার
দেখো তো আল্লাহ আস্তে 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 বাড়ি কে আছে
না
আর ঘরে যে আঙ্গ বারান্দা তো তাল পিড়া তো দেখতই
হ্যাঁ
তুঙ্গ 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 বারান্দা।
না ঘরে
হ্যাঁ তুমি দেখো তুমি দেখো এই এদিকে এদিকে তোকে বারান্দা তুই দেখ ওই দেখ ওই দোকান দোকান
কি
আরে মারে পাই না আপনি আহেন
দাদা যা দাদা আমি দাদা
তাড়াতাড়ি দেখ
দাদা যা পাই করি মারো পানি কি কয় না কে
কি কয় না কইছে তখন তো তুই হুঁস না তোরা কি দাস না তখন কই আছিস তোরা?
দেখ যা তো দেখ আমাদের ঘরে শুরু করো এই জানি ঘুমাই আছে
করে
আজাইরা কম্বল এটা এই যে কম্বল এটা আজিরা।
দাদা নাই কিলো মাইগো
হ্যাঁ খুল খুল মা দে খুল দূরা কি খুলা খুলি আজিরা খুলা
আরে খালি উইয়া দান করে দেখতে না
আঙ্গ দেখতে ওই একলাই দেখে কি লো কি রে সাকিল
থাকলো না কিলো দেখছিলে মারা দিছে তুমি
আমি দেখুন করতাম তো ঘরে ওই তো আঙ্গুল গেছে ওই দেখবো করতে।
তোমার একটু কেন মারা লাগা তোরা
একটু আগে কথা আমি আবার ঘরে গেলাম না মোবাইল চার্জ দিতে লেগা।
আর তুমি কোথায়
আহা আমরা সবাই তো এক লগে বসেছিলাম, মাই তো ঘরে আসলো তসবি গুনতেছিল।
আমরা একলাই করে উঠে আছিলাম
মা পুরা ঘরটার ভিতরে নাই কামাই, এটা কোন কথা? হ্যাঁ কি খাওয়া বেড়ে গেছে নি?
খুঁজো তাড়াতাড়ি খুঁজো।
হ্যাঁ কাছে দিকে থাকবো না আজিরা কথা কয়।
হ্যাঁ না মাই আঙ্গুলগুলো করছে বিকল্প নাকি?
হ্যাঁ এটা কোন ধরনের কাহিনী মা কিসে?
বাইরে এরকম।
হায় হ্যাঁ কি গো তুমি বাইরে কি করো? বাইরে কি করো?
একটু হাঁটাহাঁটি করতেছি, শরীরটা ভালো লাগে না, বাজার ব্যথা করে।
মা বাইরে আবার গেট আটকে দিছে।
তুমি আর অনেক আছো, কার গইছো?
তুমি কেন কি মানে কইবা না যে আমি যে বাইরে যাচ্ছি, যে আমি একটু হাঁটাহাঁটি করুম?
আহারে, তো বাইরে
হ্যাঁ, এদিকে আমরা সবাই পেরেশানি হয়ে আছি গা।
ঠিক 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 আছে, তুমি বাইরে এসো, কেটলা আইস কেটা?
আমি রাস্তায় গেছি,
তুই গেটটা লাগাইছে কে?
আমি জানি না গেট লাগছে, আমি তো ভিড়াই।
ঠিকই তো গেট লাগাইছে কেন? হ্যাঁ ঠিকই তো।
এটা তো গেটটা লাগাইছে কে?
পিন্টু বানায়, পিন্টু পিন্টু।
তুমি যে হ্যাঁ তুমি বাইরে ঘরে হও, ঘরে মা, হ্যাঁ ঘরে লাইব।
ও
ওই স্যার আটা লাগবে না, ঘরে
বাইরে ঠান্ডা আছে।
আরে বাবা, একটু আটাটি ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, অন কাছে খাও ভাই, তুই জানে
এটা কেমন কথা? তুমি রাইতের এতটা বাজে, এখন বাজে কয়টা?
আল্লাহ, এটা কোন সময় আইছে কে জানে, গেট আটকে দিছে।
12টা 12:30 বাজে। আর গেটটা লাগাইছে কেটা? তুমি তো বাইরে গেট লাগাইছে কেটা?
আমি জানি না, আমি তো ভিড়াই বেরিয়েছি, আমাকে যে আইটাই গিয়া তোরা কথা কইতাছিস না।
তুমি আজকে
মনে হয় কেউ দেখছে যে গেট গুট খোলা মনে লাগা দিছে, বুঝছস?
আমি খালি একলা আসছি, ওই ঘরে হ্যাঁ ভিতরে আসছে, এখন হ্যাঁ আবার ঘরে গেছে গা।
জুমা দেন, রাস্তা দেন।
এইটা।
কানে কানে কানে
এলা কও, আমরা আতঙ্ক আছে, আমি তো আবার ভয় পেয়ে গেছি গা।
কি হইছে?
কলা ঘর থেকে কই বাইরে তোরা বাইরে আছে, আমার বাইরে দিবি তোরা।
দেন, চুমা দেন। হুম হুম হুম।